বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শক, আমি বাত ব্যথা paralysis rehab physio specialist associate professor Mohammad Shafiullah Pradhan DPRC থেকে বলছি। প্রশ্ন উত্তর পর্ব 28। ইতিপূর্বে আমার ইউটিউব ও ফেসবুকে 27 পর্যন্ত দেওয়া আছে। আমরা প্রায় পোস্ট দেই বা ফ্লায়ার দেই যে আপনাদের প্রশ্ন আহ্বান করি। আজকে সেই আহ্বান প্রশ্নের আপনারা কমেন্টে যে প্রশ্নগুলো করেছিলেন সে 28-এর প্রশ্নের উত্তর আজকে দিচ্ছি। ইনশাআল্লাহ পরবর্তীতে পোস্টার 29-এর দেওয়া হবে, সেখানে আপনারা যারা বাকি আছেন তারা প্রশ্ন করতে পারেন। আপনাদের বিভিন্ন ব্যথা বেদনা, প্যারালাইসিস, হাড় ও জোড়ার রোগ নিয়ে যে কোনো স্বাস্থ্য চিকিৎসা সংক্রান্ত সমস্যা নিয়ে আপনি প্রশ্ন করতে পারেন। ইনশাআল্লাহ আমি আমার ইউটিউবে ফেসবুকে উত্তর দিয়ে দিব। এই ভিডিওটি একসাথে ইউটিউব ও ফেসবুকে আপলোড করা হয়েছে। প্রথম প্রশ্ন, উনি একজন টপ ফ্যান আমার এই পেজের এবং ইউটিউবের, সরোয়ার হোসেন। আপনি লিখেছেন, স্যার এমন কোনো আপনার ভিডিও আছে যার মাধ্যমে মানে হাড়ের নড়াচড়া এরকম ভিডিওর মাধ্যমে বোঝানো যায় বা প্রকাশ পাওয়া যায়, এরকম কিছু আপনি চাচ্ছেন? তো আপনারটা আমি ক্লিয়ার না ভাই সরোয়ার সাহেব। আমি দীর্ঘ 20-21 বছর ধরে চিকিৎসা পেশার সাথে জড়িত। বাংলাদেশ টেলিভিশন, বাংলাদেশ বেতার সহ সরকারি বেসরকারি সকল পত্র পত্রিকা আমি নিয়মিত লেখা দিয়ে যাচ্ছি, ভিডিও দিয়ে যাচ্ছি, প্রচুর ডিটেলস বর্ণনা দিয়েছি ভিডিও আকারে রোগ নিয়ে, হাড়ের নড়াচড়া নিয়ে। আপনি আমার পেজ এবং ইউটিউবে চলে যাবেন 21 বছর আগে, সেখানে গিয়ে পেয়ে যাবেন, অনেক ভিডিও আছে ইনশাল্লাহ। তারপরেও যদি আরও ডিটেলস কি জানতে চান আপনি পরবর্তী পর্ব 29-এ আপনি প্রশ্ন করতে পারবেন, ডিটেলস লিখবেন, ইনশাল্লাহ উত্তর দিবে। রনি, আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতু। বয়স 25, ওজন 58 কেজি। আমি আপনার পেশেন্ট ছিলাম 2021 সালে, কোমর ব্যথা চিকিৎসা নিয়েছি, আলহামদুলিল্লাহ সুস্থ। এখন সমস্যা হয়েছে গত 6 তারিখ হাঁটুতে বাটি সরে গিয়েছে, মোচড় খাইছে হাঁটুতে, অনেক ব্যথা, হাঁটু ফুলে গেছে, এক্স রে করাইছি, নর্মাল আসছে। সরকারি হাসপাতাল থেকে 14 দিনের জন্য ব্যান্ডেজ করে দিয়েছে। ব্যান্ডেজ খোলার পর ব্যথা ও ফুলা কিছুটা কমে গিয়েছিল, এখন হাঁটলে ব্যথা করে ফুলে গেছে। হাঁটু ভাঁজ করতে পারি না, ব্যথা করে নিচে বসতে পারি না। ফুলা কমানোর জন্য 2-3 দিন ধরে ঠান্ডা সেক দিচ্ছি, কমছে না। এখন কি করব স্যার, দয়া করে জানান। রনি সাহেব, আপনি যেহেতু আমাদের চিকিৎসা নিয়ে ভালো হয়ে গিয়েছেন, অবশ্যই এই সমস্যার জন্য চিকিৎসা নিয়ে ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। আপনি না আসা পর্যন্ত আপাতত হাঁটুর যে ব্যায়ামগুলো আমার ইউটিউব এবং ফেসবুকে গিয়ে দেখবেন, টাওয়াল পেঁচিয়ে, রোল পেঁচিয়ে, স্ট্যাটিক টাইপ হাঁটুর ব্যায়াম, এগুলো করতে পারেন। আপনি দুবেলা গরম সেক দিতে পারেন। তবে হ্যাঁ, আপনার এটা চিকিৎসার প্রয়োজন, যেহেতু বাটি সরে গিয়েছিল, এখানে আপনাকে পুনর্বাসন, রিহ্যাবিলিটেশন, বিভিন্ন স্ট্রেংথেনিং করতে হবে, মাসেলকে পেইন কমাতে হবে, মাসেলের স্ট্রেংথ বাড়াতে হবে, জয়েন্টের স্ট্রাকচারগুলোকে স্ট্রেংথেন করতে হবে এবং ইনফ্লামেশন, প্রদাহ কমানোর বিভিন্ন চিকিৎসা প্রদান করতে হবে। তো আপনি দয়া করে এক সময় আসবেন, ইনশাআল্লাহ আমি দেখে দেবো। আব্দুল কাইয়ুম এআইডি থেকে আপনি লিখেছেন, স্যার আমার এই ভিডিওর কোনো প্রতিকার বা চিকিৎসা আছে কিনা দয়া করে জানাবেন। আপনি কি ভিডিও দিয়েছেন এটা ক্লিয়ার আমার এখানে আসে নাই। তো আমার মনে হয় আপনি অবশ্যই, আমি একজন বাত, ব্যথা, paralysis, sports injury, arthritis, disability, শারীরিক মানসিকভাবে যারা পঙ্গুত্ব বরণ করে, বিছানায় পড়ে যায়, তাদের চিকিৎসা করে থাকি এবং আমি ডিপিআরসিতে নিয়মিত বসি। তো এই জাতীয় কোনো ভিডিও আমার ইউটিউব ফেসবুকে প্রচুর দেওয়া আছে, আপনি দেখে নেবেন, আশা করি উপকার হবে। শহীদুল ইসলাম নিশাত এই আইডি থেকে আপনি লিখেছেন, নাম শহীদুল ইসলাম, বয়স 29, ওজন 66, পেশা প্রবাসী। প্রবাসী ডিপিআরসি হচ্ছে প্রবাসীদের যে কোনো চিকিৎসার বাংলাদেশে এখন প্রাণ কেন্দ্র, আলহামদুলিল্লাহ। আপনি লিখেছেন, দীর্ঘদিন দাঁড়িয়ে কাজ করতে হয়, দীর্ঘ 1 বছর যাবৎ প্লান্টার ফেসাইটিস ভুগতেছি, অনেক পদের থেরাপি নিয়েছি, বিভিন্ন এক্সারসাইজ করেছি, নরম জুতা ব্যবহার করি, তাতে কাজ হয় নাই, তাই 1 মাস আগে স্টেরয়েড ইঞ্জেকশন নিয়েছি, এখন ব্যথা কিছুটা কম। এখন এই ব্যথা কতদিন পর্যন্ত থাকবে, ব্যথা কমবে কম থাকবে কি না, মানে এই সংক্রান্ত আপনি একটা ডাটা চেয়েছেন যে প্লান্টার ফেসাইটিস। তো প্লান্টার ফেসাইটিসটাকে আমি একটু বুঝিয়ে বলি। এই যে দেখেন, এটা আমাদের পা, দুটো পা আছে ডান বাম, এইটা গোড়ালি যেখানে ক্যালকেনিয়াল বোনস, এই বোনসের নিচে একটা মাসেল আছে, এটার নাম প্লান্টার ফেসা। এই মাসেলটা, হ্যাঁ, একটা মাসেলটা পায়ের দিকে এখানে গিয়েছে, এই জন্য ওটার মাধ্যমে আমরা হাঁটতে পারি। তো আমাদের গোড়ালির এই নিচের এই অংশটা যেহেতু শরীরে ওয়েট বিয়ার করে, এখানে অল্প কিছু আল্লাহ পাক ফ্যাট অ্যান্ড ফ্যাট দিয়েছে, আর আমাদের এখন মাটি নাই, কিছু নাই, কোনো ঘাস নাই, সব জায়গায় শক্ত। তখন অতিরিক্ত শক্ত জুতা পরলে, খালি পায়ে হাঁটলে অতিরিক্ত ওজন হলে এখানে ইনজুরি হয়। This is plantar fasciitis. তখন সকালে পা ফেলতে কষ্ট হয়, হাঁটতে কষ্ট হয়, কাজকর্ম করতে অনীহা আসে, বা পায়ের পাতা ফুলে যাওয়া, এই লটস অফ প্রবলেম দেখা দেয়। তো এইটা নিয়ে, এই গোড়ালির পেইন নিয়ে আমরা অনেক সময় এখানে হাড় বেড়ে যায়, যেমন ক্যালকেনিয়াল স্পার হয়, অ্যাঙ্কেলে পেইন হয়, ফুলে যায়, অনেক কিছু হয়। তো এটা নিয়ে কিন্তু আমি প্রচুর আমার ইউটিউব এবং ফেসবুকে ভিডিও দিয়েছি, আপনি দেখে নেবেন, সেখানে চিকিৎসা ডিটেলস দেওয়া আছে। তো আমি আপনাকে বলবো, আপনি যেহেতু প্রবাসে আছেন, কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাউকে আমার কাছে পাঠাবেন, আমি ভিডিও কলে সরাসরি আপনাকে দেখে ইনশাআল্লাহ চিকিৎসা প্রদান করব। তবে আপনি যদি সেফটি শু ইউজ করেন, এবং প্রবাসী যারা আছেন, ভাই বোন যারা দেশে বিদেশে যারা সেফটি শু ইউজ করেন, তারা জুতার মধ্যে ইনসোল ফুল ব্যবহার করিবেন। ইনসোল ফুলটা কি আমি দেখাচ্ছি। এই যে ইনসোল ফুল, দর্শক, ইনসোল ফুল যারা ওই যে সেফটি শু ব্যবহার করেন বা জুতা পাল্টানো সম্ভব হচ্ছে না, তারা প্রবাসী ভাই বোনদের বলবে এই যে ইনসোল ফুল, এইটা আপনার জুতার তলায় দিয়ে দিবেন, এবং জুতাটা এই যে তলায় এভাবে ঢুকিয়ে দেয়, যেটা বাম পাশ ডান দুইটা পেয়ার থাকে। তো ইনসোল ফুল বিভিন্ন মানের আছে, এবং এগুলা ধরেন একসাথে আপনি 10-12 জোড়া কিনে রেখে দিবেন, প্রতি 3 মাস পর পর পাল্টিয়ে নেবেন, নতুন আরেকটা নিয়ে নেবেন। তো এইটা ইউজ করলে আপনার পায়ের তলার গোড়ালি ব্যথা বা তলার ব্যথা, পায়ের পাতার ব্যথা যে কষ্ট পান আপনারা, এই ইনসোলফুল এটা আশা করি আপনাদের থাকবে না, এটা ব্যবহার করবেন। আমাদের ডিপিআরসিতে অ্যাভেলেবেল, আমাদের এখানে অরিজিনাল প্রোডাক্ট পাওয়া যায়। এই জাতীয় যে কোনো অর্থোসিস বা হিল কুশন বা প্যাড বা সব কিছু কিন্তু ডিপিআরসিতে আপনারা পেতে পারবেন ইনশাল্লাহ। এই ইনসোলফুল জুতার মধ্যে ব্যবহার করবেন এবং সবসময় নরম জুতা পায়ে দিবেন, খালি পায়ে হাঁটবেন না। যাদের ব্যথা দীর্ঘদিন হয়েছে কুসুম গরম পানিতে পা ডুবিয়ে নাড়াবেন। পায়ের পাতার কিছু ব্যায়াম আমার ইউটিউব ফেসবুকে দেওয়া আছে, ব্যায়ামগুলো দেখে করবেন। আর স্টেরয়েড ইনজেকশন হ্যাঁ নেওয়া যেতে পারে চিকিৎসকের পরামর্শে, তবে বেশি না নেওয়াই ভালো। বছরে 1, 2 বা 3 বার নেওয়া যায়, অতিরিক্ত নেওয়া ভালো। এই ক্ষেত্রে অ্যানাদার অল্টারনেটিভ আমরা বিভিন্ন stem cell, PRP therapy, lots of therapy, prolotherapy আছে। আর আপনি বলছেন আপনি থেরাপি নিয়েছেন, থেরাপির বাংলা অর্থ হচ্ছে চিকিৎসা। এখন চিকিৎসাটা হতে পারে ওষুধ, হতে পারে ইনজেকশন, হতে পারে অপারেশন, হতে পারে মেশিনপত্র, ব্যায়াম। তো অনেকেই থেরাপি নিয়ে ভুল ডাটা মনে করে। থেরাপি মানে চিকিৎসা, চিকিৎসা মানে কি? একজন ডাক্তার জি ব্যায়াম শিখিয়ে দিল ওটা থেরাপি, একজন ডাক্তার দিয়ে ওষুধ দিল ওটা একটা therapy. This is pharmacotherapy, understand? যে ইনজেকশন দেয় প্রোলোথেরাপি, যে steroid therapy, this is therapy. Therapy Latin word, ইংলিশে বলে ট্রিটমেন্ট, বাংলায় বলে চিকিৎসা, মানে যেটার মাধ্যমে আপনি চিকিৎসা হন। যদি কেউ ব্যায়াম করে ভালো হয়ে যায়, যদি খাবার কন্ট্রোল করে ভালো হয়ে যায়, ড্রেস ঠিক করে পরলে ভালো হয়ে যায়, কমে যায়, আরাম পায়, this is চিকিৎসা। ওকে, পরের আইডি আপনি লিখছেন সাথী খান, আপনার নাম সাথী, বয়স 26, 1.5 বছর যাবৎ হাঁটু ব্যথা করে, ডাক্তারের ট্রিটমেন্ট চলছে, রিপোর্ট কোনো কিছু ধরা পড়ে না, সব নর্মাল। সিঁড়ির উপর থেকে নিচে নামতে সমস্যা, বেশি হাঁটাহাঁটি করলে হাঁটু ব্যথা হয়, ব্যথা জ্বরে চলে এসে আপনার পরামর্শ কি? যদি এটা আমার মনে হয় আপনার রোগ নির্ণয় জরুরি, রোগ নির্ণয় হয় নাই, এই ক্ষেত্রে বিভিন্ন আর্থ্রাইটিসের টেস্ট করতে হবে, আপনার ওজন কেমন এটা লেখেন নাই, ওজনটা কারেকশন করতে হবে। এবং আমার ইউটিউব ফেসবুকে হাঁটু ব্যথার প্রচুর ভিডিও দেওয়া আছে, একটু দেখে নেবেন। এমডি শাওন এই আইডি থেকে আপনি লিখেছেন আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি সৌদি আরব প্রবাসী, আমার নাম মোহাম্মদ শাওন, বয়স 21 বছর। 5 বছর আগে আমার কোমর, হাঁটুতে, বুকে হালকা ব্যথা ছিল। আমি সৌদি আরবে আসছি 2.5 বছর হয়েছে। তো স্যার এখন আমার হাঁটুতে, কোমরে, ঘাড়ে, বুকে ব্যথা, কবজিতে প্রচণ্ড ব্যথা, শরীরে জয়েন্টে জয়েন্টে ব্যথা, এখন চলাফেরা করতে কষ্ট হয়, সোজায় দাঁড়াতে পারেন। আমি সৌদি আরবে ডাক্তার দেখেছি, বলেছে বাতের ওষুধ দিয়েছে, খাওয়ার পর কোনো কাজ হয় না। এখন স্যার আমি কি করতে পারি? আশা করি ভালো পরামর্শ দিবেন। অবশ্যই আপনার মাধ্যমে, শাওন সাহেবের মাধ্যমে আমাদের যত রুগী আছেন, দুবাই প্রবাসী, সৌদি আরব প্রবাসী, মধ্যপ্রাচ্য প্রবাসী, মালয়েশিয়া, সিঙ্গাপুর, থাইল্যান্ড হতে শুরু করে ইউরোপ, অস্ট্রেলিয়া, আমেরিকা যারা আছেন, বা পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে অনেক প্রবাসীরা আছেন, এবং কি এখন আমরা দেখি আফগানিস্তান, অন্যান্য যে ইরাক, ইরান, এই সকল দেশে আমাদের প্রবাসীরা আছেন। তো আপনারা কোনো সমস্যা হলে ডিপিআরসি ডক্টর সফিউল্যাহ প্রধান আপনাদের জন্য সবসময় আছেন। একজন আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যারা এই দেশে আছে তাদেরকে আমার কাছে পাঠাবেন, আমি ওনাদের মাধ্যমে ভিডিও কল আপনাকে চিকিৎসা পরামর্শ বুঝিয়ে দিব। এটা আপনার জন্য সহজ হবে, আমার জন্য সহজ হবে। অনেকে বলেন স্যার কেউ নাই, আমার দেশে কেউ নাই। তাহলে দেশে যদি কেউ না থাকে দেশে টাকা পাঠান বন্ধ করে দেন, বাংলা ভাষা। যদি আপনার থেকে তারা উপকার নেয় তাহলে তারাও আপনাকে হেল্প করবে, এটি তো স্বাভাবিক, এটা তাদের নৈতিক, সামাজিক, ধর্মীয় দায়িত্ব। আন্ডারস্ট্যান্ড? তাদেরকে পাঠাবেন, ইনশাল্লাহ আমি চিকিৎসা পরামর্শ দিব। তো আমার মনে হয় আপনার কিছু ব্যথাজনিত সমস্যা, এটা কোনো আর্থ্রাইটিস হতে পারে, কিছু টেস্টের প্রয়োজন। আপনি কাউকে পাঠালে আমি আপনাকে পরামর্শ দেবো কী কী টেস্ট করতে হবে, সেটা আবার দেখে আপনাকে চিকিৎসা পরামর্শ দিব ইনশাআল্লাহ। তবে আপনারা যারা প্রবাসীরা আছেন, আপনাদের খাবারের ক্ষেত্রে করণীয় কি? আপনারা সবসময় একই রকম ফাস্ট ফুড, ভাজা পোড়া, প্রসেস ফুড, মাংস, রেড মিট খান, এগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। একটু দেশি মাছ, তরি তরকারি, শাকসবজি, দুধ, ডিম এগুলো মাঝে মাঝে খাওয়ার চেষ্টা করবেন। পর্যাপ্ত পানি খাবেন। এই খাবারের তালিকাটা আপনাদের জন্য খুবই এসেনশিয়াল। আপনারা অনেকে যারা ইউরোপে থাকেন বা উন্নত বিশ্বে, সেখানে অনেক সময় মদ্যপান করেন, ড্রিঙ্কস করেন, বিভিন্ন পাল্লায় পড়ে, don't do this, ধূমপান করেন, এগুলো বাদ দিবেন। তাহলে দেখবেন আপনারা এই খাদ্যাভ্যাসের মাধ্যমে অর্ধেক ভালো থাকবেন ইনশাআল্লাহ। তারপরের আইডি আমি যাচ্ছি মোহাম্মদ ফিরোজ পাটোয়ারি। পাটোয়ারি সাহেব লিখছেন, আমার বয়স 35, আমার কোমরের সমস্যা, অনেক ডাক্তার দেখেছি ব্যথা কমে না, এমআরআই করেছি, এখন কোমর থেকে ব্যথা পায়ে চলে যায়, এটা সমাধান কি? PLID MRI যদি সমস্যা আছে, এটা বেশিরভাগই PLID। এটা নিয়ে আমার প্রচুর শত শত ভিডিও আছে, হাজার হাজার রুগী আমাদের এখান থেকে বিদেশিরাও এসে PLID চিকিৎসা নিয়ে ভালো হয়ে গিয়েছে। আপনি ভিডিওগুলো দেখবেন, সময় করে এক সময় এখানে সিরিয়াল দিয়ে এসে দেখিয়ে প্রয়োজন এখানে কিছুদিন থাকতে হতে পারে। আমরা অনেক ক্ষেত্রে অপারেশন লাগে না, বেশিরভাগ ক্ষেত্রে লাগে না, অনেক ক্ষেত্রে লাগে। তো সেটা না দেখলে আমি বলতে পারবো না। ইন the mean time আপনি আমার ইউটিউব ফেসবুকে গিয়ে যে ভিডিওগুলো দেয়া আছে, ব্যায়ামগুলো দেয়া আছে, ওই ব্যায়ামগুলো শিখে করবেন ইনশাল্লাহ। আশা করি আল্লাহ পাক আপনাকে সুস্থ রাখবেন। কাজ নিয়মকানুনগুলো আমরা কিন্তু শিখিয়ে দিই, এই কাজ নিয়মকানুনগুলো মেনে চলতে হবে। আপনি আইন না মানলে আপনাকে যেমন জরিমানা হবে, রোড অ্যাক্সিডেন্ট হবে, জেলে যাবেন, নিয়মকানুন না মানলে তদ্রুপ আইন না মানলে, চিকিৎসা আইন না মানলে আপনি অসুস্থ হয়ে বিছানা পড়ে থাকবেন। আপনার টাকা আছে, পয়সা আছে, ধন দৌলত আছে, সব আছে, কোনো কাজে লাগবে না। শিউলি শিউলি আইডি থেকে আপনি লিখছেন, আমার নাম শিউলি আক্তার, বয়স 40, হাত ঝিমঝিম করে ডক্টর দেখেছি, ওষুধ খেলে কিছুটা কমে, ভিটামিন ওষুধ দেয় ডক্টর, খেলে ওজন বেড়ে যায়, কিছুদিন পর আবার এই সমস্যা দেখা দেয়। ভিটামিন ওষুধে ওজন বাড়ে এমন কোনো ডাটা আমার কাছে নাই, স্টাডি নাই বা কোনো ডাক্তারের ডাটা আছে কিনা আমি জানি না, থাকলে কমেন্টে লিখবেন। এটা একটা ভ্রান্ত ধারণা আপনার যে ভিটামিন খেলে ওজন বেড়ে যায়। ওজন বাড়ে মূলত কার্বোহাইড্রেট জাতীয় খাবার এবং ফ্যাট, তৈলাক্ত খাবার, এই জাতীয় খাবার এবং ল্যাক অফ অ্যাক্টিভিটিস এবং কিছু হরমোনাল প্রবলেমের কারণে। ওজন বাড়ার ভিডিও এবং ওজন কমানোর ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে, সার্চ দিয়ে দেখে নেবেন। তো আপনার এই সমস্যাটা সম্ভবত ঘাড়ে কিছুটা প্রবলেম থাকতে পারে, নার্ভ বা মাসল। আপনি পাতলা বালিশ ব্যবহার করবেন। আমার ইউটিউবে ঘাড় ব্যথার ভিডিওগুলো দেখে বা ফেসবুকে দেখে করবেন, ইনশাল্লাহ আশা করি চলে যাবে। সাঁতার কাটার ব্যবস্থা করতে হবে, আমি বারবার বলছি সবাইকে, মহিলা হোক পুরুষ হোক, সাঁতার তো বিদেশিরা কাটে, সবাই কাটে, ঠিক না? ভালো জিনিসকে কেন প্রমোট করবো না? হ্যাঁ, আমরা হাই হিল পরবো সেটার প্রমোট করবো, সেটা করবো না। মোহাম্মদ এনারুল ইসলাম আনিক, এই আইডি থেকে আপনি লিখছেন, মোহাম্মদ এনারুল ইসলাম, বয়স 23, ওজন 68 কেজি, পেশা ইলেকট্রিক কাজ করি। আমার সমস্যা কোমর ও পেটের দুই সাইডে প্রচণ্ড ব্যথা করে, অনেক সময় পিঠে, এখন পিঠ থেকে কাঁধে হাতে ছড়িয়ে পড়েছে। 5 বছর থেকে ব্যথা ভুগছি, কয়েকবার ডাক্তার দেখিয়েছি, কোনো ফল পাইনি। এখন আমার এমন অবস্থা, আমি নিত্যদিন পেইন কিলার খেতে হয়, না হলে চলতে পারি না। এখন স্যার কি করব? আপনি দেশে আছেন কিনা আমি জানি না, আপনার প্রবলেমটা মনে হয় অনেক দিন এবং জটিল। তো আপনি একসময় সকল কাগজপত্র সহ সিরিয়াল দিয়ে আমাকে দেখাবেন, আমি সরাসরি দেখে আপনাকে চিকিৎসা পরামর্শ দিব। আপনি আমার ইউটিউব ফেসবুকে ভিডিওগুলো দেখবেন, পেট ব্যথার ভিডিও দেওয়া আছে, কোমর ব্যথার ভিডিও আলাদা দেওয়া আছে, শোল্ডার ঘাড় ব্যথার প্রচুর ভিডিও দেওয়া আছে। বাংলাদেশের প্রত্যেকটা টেলিভিশন আমার ভিডিও ওনারা প্রচার করেছে, হেলথ পরামর্শ নিয়েছে। প্রত্যেকটা ধরেন এটিএন বাংলা ধরেন, একুশে টিভি ধরেন, সময় টিভি ধরেন, বৈশাখী টিভি, অনেক পুরাতন টিভি যারা আছেন তারা বিটিভি ধরেন। আমি কিছু উদাহরণ দিচ্ছি আর কি আপনাদেরকে। মানে প্রত্যেকটা টেলিভিশন প্রাইভেট, যেমন বাংলা ভিশন হতে শুরু করে, আগে ইসলামিক টিভি ছিল, সেখানেও হেলথ প্রোগ্রাম করতাম, যেটা আপনাদের হেল্পে হতো। তবে বেশিরভাগ প্রোগ্রাম হয়তো ইউটিউব বা আমার নাম লিখে সার্চ দিলে পেয়ে গেলে পেয়ে যাবেন, ওগুলো একটু দেখবেন। দেখবেন বিভিন্ন প্রচুর লেখা আছে, প্রথম আলো, বাংলাদেশ প্রতিদিন, কালের কণ্ঠ, যুগান্তর, ইত্তেফাক, ইনকিলাব, যায় যা দিন এখন, এই জাতীয় প্রচুর পত্র পত্রিকা। আমার দেশ খুব ইম্পর্টেন্ট একটা পত্রিকা, এখানে আমার প্রচুর কোমর ব্যথা নিয়ে আর্টিকেল আছে, আপনারা দেখে নেবেন ইনশাল্লাহ। আশা করি আপনারা উপকৃত হবেন। এমডি আবু রেহান এই আইডি থেকে লিখছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আমার নাম কামরুল ইসলাম, আমার বয়স 28, ওজন 55 কেজি। স্যার আমার সমস্যা হলো দীর্ঘ দাঁড়িয়ে থাকলে কোমর ব্যথা করে, কি রাতে লম্বায় শুয়ে থাকলে কোমর ব্যথা করে, পাশাপাশি সহবাস করলে কোমর ব্যথা করে, আরো তীব্র ব্যথা হয়, এখন করণীয় কি? জি, সহবাসে দাম্পত্য জীবনে একটা প্রবলেম, তো এটা আমি বুঝতে পেরেছি আরো 20-25 বছর আগে। রুগী যখন আমার কাছে আসতো এটা নিয়ে আলোচনা হতো, অনেকে লজ্জা বলেন না, আপনি কিন্তু লজ্জাকে বাদ দিয়েছেন, কারণ সুস্থ না থাকলে আপনার স্ত্রীও থাকবে না, এটি স্বাভাবিক। তো সহবাসে যাদের কোমর ব্যথা হয়, এটার একটা ভিডিও আছে আমার ইউটিউবে দেখবেন, দয়া করে লিখবেন কোমর ব্যথা সহবাসের নিয়ম ডক্টর সফিউল্যাহ প্রধান, পেয়ে যাবেন। ওই ভিডিওটা আপনি দেখলে আপনার ইনশাআল্লাহ আমি বলি আপনার উপকার হবে এবং আপনার স্ত্রীকেও দেখাবেন, তাহলে আপনার তো দাম্পত্য জীবনটা সুন্দর হয়ে যাবে ইনশাআল্লাহ। আর আপনার যে সমস্যাটা হইতেছে এইটা হয়তো আপনার বসা চলাফেরা কাজের প্রবলেম হচ্ছে। আমার মনে হয় একটা এমআরআই করা প্রয়োজন। এমআরআই করতে পারলে এটা সহজ হবে যায়। আপনি কোমর ব্যথার আমার ইউটিউবে দেখবেন ভিডিও দেওয়া আছে, এই ভিডিওগুলো শিখে ব্যায়ামগুলো করবেন, সাঁতার কাটবেন। আমি বারবার সাঁতারের যোগ দিই, একমাত্র ডাক্তার বাংলাদেশে সবচেয়ে বেশি সাঁতার নিয়ে কথা বলি। দেখবেন আমার ভিডিও সে পুরাতন, আমার আগে কেউ সাঁতারের কথা ওইভাবে আমার জানা মতে নাই। সাঁতার খুব ইম্পর্টেন্ট, একটা ভালো এক্সারসাইজ। জাহান শরীফ বাদল এই আইডি থেকে আপনি লিখেছেন, আসসালামু আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারকাতুহু। আপনি কোনো সরকারি হাসপাতালে রুগী দেখেন কিনা? খুবই ইম্পর্টেন্ট কথা। আমি সরকারি হাসপাতাল বা সরকারি প্রতিষ্ঠান থেকে পাশ করেছি, আমি পড়ালেখা করেছি যেটা বাংলাদেশে সবাই চিনে পঙ্গু হাসপাতাল, একমাত্র national hospital orthopaedic surgery rehabilitation নিয়ে, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যেটার আগে নাম ছিল RISD, rehabilitation institute of hospital for the disable, পঙ্গুতের জন্য যে পুনর্বাসন হাসপাতাল বা সেন্টার, এটা একটা পোস্ট গ্রাজুয়েশন ইনস্টিটিউট যেখানে বিভিন্ন ডিগ্রি দেওয়া হয় মেডিকেল সায়েন্সের। তো সেখান থেকে আমি পড়ালেখা করেছি, আলহামদুলিল্লাহ পাশ করেছি। দেন আমি বাংলাদেশ মেডিকেল কলেজে দীর্ঘদিন লেকচারার এবং আমি কনসালটেন্ট হিসাবে ডিপিআরসিতে কাজ করে যাচ্ছি। আমি ঢাকা ইউনিভার্সিটির এখন একজন অ্যাসোসিয়েট প্রফেসর হিসাবে ইন্টারন্যাশনাল ইনস্টিটিউট অফ হেলথ সায়েন্সের আমি শিক্ষকতা করি, পাশাপাশি গভর্নমেন্টের বিভিন্ন জায়গায় আমি ক্লাস নেই। এখন আমি সরাসরি কোনো সরকারি চাকরিতে যুক্ত নয়। আশা করি আপনি উত্তর পেয়েছেন। আরও ইউটিউব ফেসবুকে অনেক প্রশ্ন এসেছে, অনেকের প্রশ্নের উত্তর নেওয়া যাবে না, ভিডিওটা অনেক বড় হয়ে গেলে আপনারা বোরিং হবেন, দেখতে অসুবিধা হবে, আমিও চাই না। অনেকের প্রশ্নের উত্তর এখানে এসেছে, তারপরে যাদের বাদ পড়েছে তাদের প্রশ্ন আবার পরবর্তী আমরা পর্বে দিব। আপনারা 29 পর্বে আপনাদের প্রশ্ন লিখবেন। সবাই ভিডিওটি আশা করি শেয়ার করবেন, যাদের ব্যথা বেদনা আছে আত্মীয় স্বজন বা আপনাদের বন্ধু বান্ধব, আপনারা এটা সদগায়ে জারি হবে যেন উপকার হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।